শেখ মুজিবার 10 টাকা।
কয় টাকার নোট? কয় টাকার নোট?
শেখ মুজিবার 10 টাকা।
কি কি লেখা এখানে পড়ো তো, পারো কি না?
শেখ মুজিবার।
না। এটা কত লেখা? দাঁড়াও।
10 টাকা।
না, এটা কত লেখা বলো?
কোনটা?
এটা কত লেখা?
10 টাকা। আর এই যে $1।
না, এটা এটা কত? এটা কত?
$1। আর এটা হলো 10 টাকা।
এটা কত লেখা? 1। আর এটা
1 আর 0।
1 আর 0। এবার বলো, 10 টাকা বেশি না 20 টাকা বেশি?
10 টাকা।
10 টাকা বেশি, হ্যাঁ। তারপরে 100 টাকা বেশি না 10 টাকা বেশি?
100 টাকা।
না, 10 টাকা বেশি। এইটা হলো সবচেয়ে বেশি টাকা।
কেন ভাই?
হুম।
এটা টাকা দিয়ে কি কি হয়?
এই টাকা দিয়ে চানাচুর হয়, চিপস হয়,
চানাচুর, চানাচুর হয় আর কি, আর
চিপস হয়, চকলেট হয়,
আর
আর কি? চিপস হয়, চানাচুর হয়, চকলেট হয়, আর কি লাগবে?
লুডুস হয়,
হ্যাঁ।
ট্যাঙ্ক পাওয়া যায় 10 টাকা দিয়ে, ট্যাঙ্ক ডাব্বা।
হুম। হুম। এটা হলো সবচেয়ে বেশি টাকা, এর চেয়ে বড় কোনো টাকা নেই।
না, এর চেয়ে বড় টাকা আছে তো,
কই এর চেয়ে বড় টাকা?
50 টাকা।
না।
50 টাকা দিয়ে কি কি হয় জানো?
কি হয় বলো?
তুমি কও।
আমি জানি না, তুমি বলো।
50 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে একটা ট্যাঙ্ক পাওয়া যায় মাত্র একটা প্যাকেট, আর 50 টাকা দিয়ে ট্যাঙ্কের পুরো যে ডাব্বা আছে না, গোল গোল, ওই ডাব্বা পাওয়া যায়। আরই পাওয়া যায় বড় একটা লুডুসের প্যাকেট পাওয়া যায়।
50 টাকায়?
এটা তো একটু বেশি টাকা, আর 50 টাকাতে এসেও বেশি। আর 50 টাকাতে 22 লাখ টাকা, কয় টাকা আছে? 3600 টাকা বেশি 50 টাকা থেকে
না, এই 10 টাকা সবচেয়ে বেশি বড় টাকা।
বড় টাকা।
তাহলে তুমি এই বাবারে 50 টাকা দিয়ে 10 টাকা কেন রাখছো?
ওটা 50 টাকা না, 20 টাকা।
তো 20 টাকা 10 টাকার থেকে কম?
হ্যাঁ।
হুম। আর এই 10 টাকার চেয়ে সবচেয়ে বড় 50 টাকা।
L L up L L up.
আর 5 টাকা?
5 টাকা, 5 টাকা দিয়ে তো কোনো একটা চকলেটও পাওয়া যায় না।
যায় না, পাওয়া যায় না।
আর খালি আর 20 টাকায় শুধু একটা চকলেট, ছোট্ট একটা প্যাকেটে মুড়ানো চকলেট পাওয়া যায়, তাহলে একটা। আর 10 টাকায় ওই চকলেট পাওয়া যায় হলো মেলা, আর 50 টাকায় ওই চকলেট পাওয়া যায় এসছেও মেলা।